আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা যেমন জান্নাতকে সৃষ্টি করেছেন নেককার বান্দাদের জন্য, তেমনইভাবে তিনি জাহান্নামকেও সৃষ্টি করেছেন যারা বদকার বান্দা, যারা পাপিষ্ঠ, অবিশ্বাসী, এদের জন্য। এবং এটা ভয়ানক একটা শাস্তির স্থান। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। এই আগুন শুধু আমাদের দেহ নয়, আমাদের হাড়, অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত পুড়িয়ে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন আমাদের দুনিয়ার আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি উত্তপ্ত হবে। বুখারীতে এসেছে। কল্পনা করুন, যে আগুনে হাত দিলেই আমাদের হাত জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তার চেয়ে সত্তর গুণ বেশি আগুন, শক্তিশালী আগুন কেউ কি সহ্য করতে পারবে বলেন? কেউই পারবে না। জাহান্নামের গভীরতা কেমন এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামে একটি পাথর ছুঁড়ে দিলে তা সত্তর বছর ধরে নিচে পড়তে থাকবে। যে কোনো একটা পাথর আপনি যদি জাহান্নামের উপর থেকে ফেলে দেন, সেটা সত্তর বছর ধরে নিচে পড়তে থাকবে। এরপরেও সেই পাথরটা জাহান্নামের তলায় পৌঁছাবে না। আর জাহান্নামের যে কারারক্ষী, মানে যে মেইন ফেরেশতা থাকবে, তার নাম থাকবে মালিক। সে কাউকে এক বিন্দু দয়া করবে না, মানে তার মনের মধ্যে আল্লাহ তাআলা দয়া নামক কোনো বস্তু সৃষ্টিই করেন নাই। জাহান্নামের রক্ষকরা হবে কঠোর প্রকৃতির ফেরেশতা, যারা আল্লাহর আদেশ অমান্য করে না। পাপীদের আহাজারি কেমন হবে? পাপিষ্ঠরা চিৎকার করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের এখান থেকে বের করে দাও, আমরা ভালো কাজ করব। উত্তরে বলা হবে, না, এখন চুপ করো। এইভাবে তাদেরকে উত্তর দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদের বললেন, আমি জাহান্নামকে এমন ভাবে দেখেছি যেটা আগে কখনো দেখিনি। আমি কখনো এত ভয়ঙ্কর দৃশ্য দেখিনি। জাহান্নাম এটা কিন্তু কারো জন্য অপেক্ষা করছে না, এটা তৈরি হয়ে গেছে। আল্লাহ তাআলা আগেই তৈরি করে রাখছেন। এখন প্রশ্ন হলো, আমরা কি নিজেকে রক্ষা করছি? তওবা করি, গুনাহ ত্যাগ করি এবং আল্লাহর রহমতের আশ্রয় নেই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। কোনো গুনাহ হয়ে গেলে আমরা আমরা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারি। হাদিসে এসছে যে কোনো গুনাহ হয়ে যাওয়ার পর লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়লে আল্লাহ তাআলা গুনাহকে মাফ করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করেন, জান্নাতের উপযুক্ত বানান। তো আর যদি আপনার কাছে মনে হয় এটা অন্যেরও শোনা দরকার, তাহলে আপনারা সওয়াবের নিয়তে এটা শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।